শীতে গোসল করার উপকারিতা এবং অপকারিতা। শীতকালে অনেকেই গোসল করতে আলসেমি করেন, আবার কেউ কেউ প্রতিদিন গোসল করেন। তবে শীতে গোসলের নিয়মটা জানা গুরুত্বপূর্ণ, কারণ উপকারিতা যেমন আছে তেমনি ভুল পদ্ধতিতে গোসল করলে হতে পারে নানা অপকার। আজকের ভিডিওতে আমরা জানব শীতে গোসলের উপকারিতা এবং অপকারিতা। আসুন কিছু তথ্য জেনে নেওয়া যাক এই বিষয়ে। তবে খাদ্য এবং স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শীতে গোসল করার উপকারিতা। শরীর পরিষ্কার রাখা। শীতকালেও ত্বকে ধুলো, ময়লা এবং মৃত কোষ জমে। নিয়মিত গোসল শরীর পরিষ্কার রাখতে সাহায্য করে এবং জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে। রক্ত সঞ্চালন উন্নত করা। গরম পানি দিয়ে গোসল করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা শরীরকে উষ্ণ ও সতেজ রাখতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। শীতকালে গরম পানির গোসল শরীর ও মনকে রিল্যাক্স করে এবং স্ট্রেস কমায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখা। সঠিক পদ্ধতিতে তেল বা ময়েশ্চারাইজার ব্যবহার করে গোসল করলে ত্বক নরম ও আর্দ্র থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গোসল শরীর থেকে টক্সিন দূর করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শীতে গোসল করার অপকারিতা। অতিরিক্ত গরম পানি ব্যবহার। গরম পানি দিয়ে বেশি সময় গোসল করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে এবং প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যেতে পারে। ঠান্ডা পানি দিয়ে গোসল। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে শরীর দ্রুত ঠান্ডা হয়ে যায়, যা জ্বর বা সর্দি কাশির কারণ হতে পারে। অনিয়মিত গোসল। শীতে অনেকেই কয়েকদিন পর পর গোসল করেন, যা ত্বকে ময়লা জমিয়ে ফাঙ্গাল ইনফেকশন বা দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। বেশি সময় ধরে গোসল করা। দীর্ঘ সময় ধরে গোসল করলে ত্বকের আর্দ্রতা নষ্ট হয়ে রুক্ষতা এবং চুল পড়ার সমস্যা দেখা দেয়। সঠিক পদ্ধতিতে শীতে গোসল করার টিপস। তেল ব্যবহার করুন। গোসলের আগে নারিকেল বা অলিভ অয়েল তেল ব্যবহার করুন। হালকা গরম পানি ব্যবহার করুন। পানি বেশি গরম না করে হালকা গরম পানি ব্যবহার করুন। ময়েশ্চারাইজার লাগান। গোসলের পর ত্বকে ময়েশ্চারাইজার লাগিয়ে আর্দ্রতা ধরে রাখুন। প্রতিদিন গোসলের প্রয়োজন নেই। সপ্তাহে 3 থেকে 4 দিন গোসল করলেই যথেষ্ট।
শীতকালে সঠিক পদ্ধতিতে গোসল করলে আপনি এর উপকারিতা উপভোগ করতে পারবেন এবং অপকারিতা এড়িয়ে চলতে পারবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।